আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় বড় ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই পুরা খামার নাকি সেল করে দিবেন ভাই?
আসলে এবারে এবারে আমার আগে কিছু কবুতর রয়ে গেছে অন্যটা খামারের, এটা বিক্রি করলে আমার এটা শেষ, আমি অন্য সেটআপ দিয়ে ফেলবো, বুঝছেন?
জি
আর আজকে একদম বাসা কালেকশন, একদম শেষ, বাসা একদম বাসা কালেকশন।
আচ্ছা, মানে কবুতরের সেক্টর একদম শেষ
এগুলো আমি চাইছিলাম রেখে দিতে পারি, এগুলো ম্যাক্সিমাম গররা আপনার আপনার দেশি গোল্লা কবুতর গররা প্যাটার্নের, আর আমাদের যে পিওর গররা আর কিছু রেসার আছে, সব বাচ্চা কাচ্চা আজকে সবগুলো কবুতর নাইনটি পার্সেন্ট কবুতর ডিম সহ।
ভাই, সবগুলো ঘররা কালেকশন না, সব বাচ্চা কাচ্চা সহ ইনশাল্লাহ। আর দাম থাকবে কেমন ভাই?
দাম একদম ভাই হাতের নাগালে, যেটা বাজারে চলে তার থেকে কিছু কম হলে zero one seven zero double eight triple eight one five, মানে জিরো ওয়ান সেভেন জিরো পাঁচটা এইট ওয়ান ফাইভ।
ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আর ঠিকানা হলো মালিবাগ, ঢাকা।
ভাই কবুতর তো আরো বাইরে আছে অনেকগুলো নাকি ভাই?
হ্যাঁ আরো আছে, তারপরে আছে।
কিছু খাঁচা টাচা বিক্রি হবে না?
এগুলো আবার সব সেল হয়ে গেলে এই এই দুইটা খাঁচা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ
আর যদি কেউ এমন আছে যে পাঁচ জোড়া কবুতর একসাথে নেয় বা ছয় জোড়া কবুতর একসাথে নেয়, আলোচনা সাপেক্ষে খাঁচার দামটা কম বেশি বা ফ্রি দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কথার কথা ধরেন না, আট জোড়া কবুতর নিব, লগে আট কোপ খাঁচাও লয়ে যাবো, খাঁচা ফ্রি ইনশাআল্লাহ।
আট জোড়া নিলে ভাই খাঁচা ফ্রি, ফ্রি।
সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি ভাই। আজকের এই ভিডিওটা এত চমৎকার ভিডিও হবে, যারা নতুন কবুতর পালেন, অনেকে বলেন যে ভাই কবুতর লালন পালন করি কিন্তু কবুতর ডিম বাচ্চা করে না, ভাই তাদের জন্য আজকে একটা বেস্ট ভিডিও, কম দামে ভালো জিনিস ভাই। এগুলা কিন্তু অনেক ভালো ভালো লাইনের কবুতর, বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কতটা হেলদি আছে ভাই। বাচ্চারা একটু হাতে লোন ভাই, তোমার একটা ট্রেটা বার করে আনেন ভাই। হ্যাঁ
এইটা ভাই এই কবুতর দিয়ে আমি নিম্নে বিশ জোড়া বাচ্চা করছি আমার বাসায়, বাইরে দাম এরা বাচ্চা সবসময় লেগেই থাকে, এই যে দেখেন কন্টিনিউ বাচ্চা করে মাশাআল্লাহ।
বিশ জোড়া না মাশাআল্লাহ, মানে মানে কন্টিনিউ বাচ্চা করে না ভাই মাশাআল্লাহ।
এবং এই বাপ মা কিন্তু ইয়া নাই সবজি, কিন্তু বাচ্চা কিন্তু দোবাস পাঠানো আসছে দেখেন।
দর্শক দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এই দুইটা কবুতর যদি কেউ নেয় বাচ্চা সহ একদম একদম বাটার রেট, বাটার রেট বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
জি ভাই, একদম বাইশশো টাকা, কোনো জল্পনা কল্পনা কোনো কথা হবে না নাকি ভাই?
এটা হলো সিঙ্গেল, এই কবুতর নিলে বাইশশো টাকা, আর অফার থাকবে যদি একসাথে দুই তিন জোড়া নেয়,
মানে একসাথে নিলে এটা অবশ্যই ডিসকাউন্ট থাকবে নাকি ভাইয়া?
এটা বাইশশো টাকা ফিক্স বাচ্চা সহ।
ভাই আমি একটা কথা বলতে চাই, বাচ্চা দিয়ে কিন্তু দুই আড়াইশো গুলো রেস করা একদম ইজি, কারণ এগুলো এমন মানুষের কবুতর যা বলার এগুলো বললে আর কিছু লাভ নাই।
বললে আল্লাহ আপনি ওটা বাদ দেন ভাই, আপনি কবুতর চেহারা দেখে দাম দিবেন, বাচ্চা দেখে দেন, বাইশশো টাকার লেগে আর রেসে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ ওকে ঠিক আছে দর্শক, তারপর দেখাবো আমরা আরেক জোড়া ইনশাল্লাহ। দেখেন
আরো একটা পেয়ার, এই পেয়ারটা বাচ্চার একটা দেখাই দিই, এই যে মাশাআল্লাহ, এই দুটার বাচ্চা দুই দিনের বড় পাশে কাছের থেকে।
আচ্ছা বাচ্চাটা একটু বার করেন ভাই মাশাআল্লাহ। এই বাচ্চাটা একটু মোটামুটি একটু বড় দেখে তারপর সাইজটা ভাই ট্যাগ লাগাইছেন নাকি ভাই? ভাই অনেকে একটু ট্যাগগুলো
হ্যাঁ এটা আমার এই যে আমি দেখাই, বিআরপিএফসি ট্যাগ লাগাই দিছি অলরেডি, এই যে বিআরপিএফসি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ট্যাগ লাগানো আছে দর্শক। এই শীতে যারা রেস করানোর প্ল্যানিং এ আছেন ভাই, আমি আপনাদের সাজেস্ট করবো যে এই কবুতরগুলো আপনি নিতে পারেন, কন্টিনিউ বাচ্চা কাচ্চা করবে ইনশাল্লাহ, এমনকি কন্টিনিউ বাচ্চা কাচ্চাদের রেস করাইতে পারবেন ইনশাল্লাহ।
পারফেক্ট। এই বাচ্চা নিয়ে খালি খাওয়াই পারাবেন।
জি
এই জোড়াটা আপনার আমি বলে দিই, এই যে পাশাপাশি দুই জোড়া আছে বাচ্চা সহ, এই জোড়া বাইশশো সিঙ্গেল, আর দুই জোড়া যদি কেউ একসাথে নেয় বাচ্চা সহ, মানে দুই জোড়া লগে দুইটা বাচ্চা, আটটা কবুতর মাত্র চার হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ জি ভাই জি হ্যাঁ হ্যাঁ মাত্র চার হাজার টাকা
এর এর চেয়ে কমে রানিং রেসার যদি বাচ্চা সহ দিতে পারে আর কম
ভাই। এই যে কবুতরটা দেখেন আপনি, এটা কার কবুতর নাম বলবো না, যারা চিনবেন জানবেন তারা নেবেন। দুইটা বাচ্চা সহ মাত্র বাইশশো টাকা, দুই জোড়া একসাথে নিলে মাত্র কত ভাই?
দুই দুই চার হাজার টাকা ফিক্স।
মাত্র চার হাজার টাকা নাকি?
এই শীতে কোনো বিআরপিএফসি ক্লাবের কোনো ট্যাগ দেওয়া আছে নাকি ভাই বাচ্চা?
মাশাআল্লাহ, হ্যাঁ বাস ট্যাগ করানো হয়ে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। খুব সুন্দর কালার কোয়ালিটি, এমনকি বাচ্চা কাচ্চা খুব হেলদি আসছে আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর, রাজশাহী গিরিবাজও কিন্তু পায়ে মোজা আছে কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এমনকি একটা বাচ্চা সহ প্রতিটা জোড়া জোড়া আজকে ইনশাল্লাহ বাচ্চা থাকবে।
জাক কবুতর, এটা রাজশাহী গিরিবাজ, আমাদের দেশি রাজশাহী গিরিবাজ জাক কবুতর।
এই পেয়ারটা কত ভাইয়া?
এই পেয়ারটা ভাই আসলে কি বলবো, এই ধরনের রাজশাহী গিরিবাজ আমাদের দেশি লোকাল ব্রিড, যেরকম জুটি মাদির হলো জুটি, কিন্তু নটটা হলো জুটি নাই, পায়ের পশম মাশাআল্লাহ এলে ভাই যে ফ্যান্সি কবুতরের মতো আইবো।
হ্যাঁ আচ্ছা নাইরা, আচ্ছা
এই কবুতর আপনার সিঙ্গেল নিলে বাইশশো টাকা বাচ্চা সহ, আর এটারও প্যাকেজ থাকবে।
বাচ্চা এটারও প্যাকেজ থাকবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ আল্লাহ প্যাকেজ নিলে জিতবো মানুষে।
ওকে আমরা আরেক জোড়া ইনশাল্লাহ আপনাদের দেখা দিচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিবে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া, সবচেয়ে মজার বিষয়
আজকে সব বাচ্চা সহ, বাচ্চা সহ ডিম সহ কবুতর, কোনো বুজুং বাজুং নাই।
মানে বাচ্চা ছাড়া কোনো বাচ্চা ছাড়া কোনো কথা হবে না নাকি ভাই?
না না, নগদ প্রমাণ চোখের সামনে, কালকে দিব পরশু দিব দিয়ে দিব এই দিছে, এসব বাদ ভাই।
আচ্ছা ভাই কত ভাই এই জোড়াটা?
এই জোকের আপনার গিয়ার পট্টিটা দেখেন, এটা যদি অন্য কেউ হইতো ভাই যে স্যাপ ট্যাপ দিয়ে কি করতাম এটা কইলাম না।
আচ্ছা লাল গিয়ার মাশাআল্লাহ।
যেরকম গিয়ার, হ্যাঁ টকটকা লাল গিয়ার, দুইটা জুটি আছে, বুট টোটার মাশাআল্লাহ, সাথে বাচ্চা আছে।
জি জি
এটা নিল বাইশশো, বাদ দেন দুইটা জোড়া যদি একসাথে কেউ নেয় দুই হাজার, আরো বাদ দেন আটত্রিশশো।
জি আচ্ছা
আগের কালো জোড়া আর এই কালো জোড়া, কালো দুই জোড়া যদি একসাথে কেউ নেয় আটত্রিশশো টাকা ফিক্স পড়বে, সাথে দুইটা বাচ্চা।
মাত্র আটত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ দুইজনের একটা একটা বাচ্চা হয়েছে, আর একটা বাচ্চা পাড়া মেরে গেছে দুইটাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর আছে, আমরা যদি একটু দেখাই আপনাদের। ভাই একটা কথা কি জানেন, আমি দেই মাঝে মধ্যে আপনি ইনকুবেটরের মুরগির ডিম দেন, কিন্তু মুরগির ডিমের হয় না ভাই, সিরিয়াসলি ভাই।
মুরগির ডিমের সমান আসলে এটা কারণ হলো আমাদের যে দেশি গোপালগঞ্জের বড় পায়রা যে ভাই, কবুতরের সাইজ কিন্তু বিশাল বড়।
ভাই কবুতরটা যারা প্রবাসী ভাই আছেন তারাও একটু ফোকাস করবেন, কেননা এত সুন্দর, পার্সোনালি ব্যক্তিগতভাবে আমার কাছে এই কবুতরটা খুব ভালো লাগছে
ভাই তো দশ টাকা আমার ঘুরেন ভাই, ভাই বলেন তো এরকম এক জোড়া কবুতর দেখা যায় কিনা
ভাই। আমি এরকম কবুতর অনেকদিন ধরে দেখিনি। আরেকটা কথা বললাম না, ডিম এত বড় সাইজের ডিম পাড়াটা তো ইম্পসিবল ভাই, কোনো কবুতর আমি দেখিনি এত বড় ডিম পারতে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ আল্লাহর রহমতে দেখেন ভাই কি অবস্থা বলেন তো এটা ডিম সহ প্লার দাম ভাই।
এটার ভাই যেরকম সাইজ, রেজাল্ট তো দেখছেন মাশাআল্লাহ, আমি আর কিছু বলার নাই, রেজাল্ট সামনে আছে।
হ্যাঁ
আর একটা সবচেয়ে ভালো জিনিস হলো যে ফ্যান্সি কবুতর আমাদের বিদেশ থেকে যেগুলো আসে ওগুলো কিন্তু অসুস্থ হয় ভাই, এগুলো আমাদের দেশি লোকাল ফ্যান্সি তো, এগুলো রোগ প্রতিরোধ অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো এই কেয়ারটা যদি কেউ নিতে চায় রেজাল্ট সহ ভাই একদম ফিক্স পড়বে পাঁচ হাজার টাকা, ফিক্স পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা,
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা না? ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই। পাঁচ হাজার টাকা কবুতর পাঁচ হাজার টাকা, এটা সেরা কোয়ালিটি আলাদা দেখেন কালার কোয়ালিটি, এমনকি এটা দিয়ে কিন্তু ডিম।
সেরা কোয়ালিটি। হ্যাঁ মাস্টার পেয়ার, একদম ব্রিডিং পেয়ার। এটা যদি পাঁচ হাজার টাকা থেকে নেয় ভাই, উনি যদি দুই জোড়া ডিম চাইলে দেয়, দুই মাসের মধ্যে আশা করি উনি তিন দুই জোড়া বাচ্চা তিন তিন ছয় হাজার টাকা বেচতে পারবো, লস নাই, ম্যাচটা পেতে রয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই। সো দর্শক এখানে আছে গররা কবুতর, সবচেয়ে সবচেয়ে নয় ভাইরাল,
এই হালের ভাইরাল কবুতর সাত চোখের, এটা কিন্তু মাদি মাশাআল্লাহ। আর এই যে এটা নর,
এটা মাদি এটা নর, একটু হাত দিয়ে দেন ভাই পাশে ভাই।
এই যে বাবা দেখি নরটা দেখেন খুবই সুন্দর, নটার মধ্যে চেকার ভাব আছে, বুট ঠোঁটের একদম।
কি অবস্থা ভাই পেয়ারটা ভাইয়া?
তো এটা হলো সাপচেকের লাল গররা, এখন বাজারে যা চলে ভাই, তার মধ্যে রানিং দুটা ডিম সহ।
মাশাআল্লাহ। আচ্ছা জি ভাই জমা ডিম সহ।
যদি কেউ আইসা নিতে চায় আমি সব ডিম দিয়ে দেবো, আমার কোনো সমস্যা নেই ভাই, কিন্তু দূরের বাসের জার্নি হলে তো ডিম দিতে পারবো না।
আচ্ছা
এই পেয়ার যদি কেউ নিতে চান ওই দশ হাজার ওই বারো হাজার ওইদিকে আমি গেলাম না ভাই, মানুষ পালুক নিয়ে।
হ্যাঁ আচ্ছা, একদম ছয় হাজার টাকা না?
এটা পড়বে ফিক্স ছয় হাজার টাকা, একদম ফিক্স ছয় হাজার টাকা।
ওকে দর্শক, যদি কোনো ভাবে এই প্যাটার্নের দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলা
দুইটাই সাত চোখের, দুইটাই লাল করা সুন্দর ফ্রেশ মার্কিং।
পুরো কড়া কোয়ালিটি নাকি ভাই?
ডিম দুটা কিন্তু জমে গেছে, দেখা দেবো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু দেখা দিবেন নাকি? দেখাই দেন ভাই।
হ্যাঁ দেখা দিই, দেখ দেখা তো সমস্যা নেই।
সব ডিমে তো জমে গেছে গা, তবু আমরা একটু আপনাদের দেখাই ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিবে, উদয় বুজুং বাজুং না করতেছে। এই যে এই যে
এই যে কালো রক্ত, এই যে লাল রক্ত, এই যে
এটা যারা চিনে আর দেখান লাগবো না। এই যে
এই যে বাচ্চা লড়ে, হ্যাঁ ঠিক আছে, একটা জমে গেছে অলরেডি।
আর এটাও জমছে অবশ্যই, একটা জমবো কিনতে।
আস্তে আস্তে পড়বো।
আরে পরবো না, এটা নতুন পারছে, এটা লেটেস্ট পারছে তো, এটা জমে নেই,
না না জমছে, এই হালকা লাল হয়েছে।
হালকা লাল হয়েছে।
হুম জমছে জমছে।
একটা জমলে আর একটা এমনি জমবো ভাই।
তাহলে মাত্র কত ভাই?
মাত্র ভাই জোড়াটা ছয় হাজার টাকা,
সদস্য এখানে আছে আরেক জোড়া কবুতর, আপনি দেখেন মাশাআল্লাহ, এটাও দুইটা ডিম সহ।
সব ডিম সহ, আজকে ডিম সহ বাচ্চা সহ।
সবচেয়ে মজার বিষয় ভাই, যারা প্রবাসী ভাই ব্রাদাররা আছেন, বাবির আরে কবুতর কিনা দিবেন যে তারা কবুতর পালবো নিশ্চিন্তা নিয়ে ফুটাইবো বাচ্চা কাচ্চা, তারা নিতে পারেন এই কবুতরগুলো, কেননা এই কবুতরগুলো প্রতিটা কবুতরের সাথে ডিম বাচ্চা আছে।
খামারের কবুতর ভাই, এগুলো পাইকারের কবুতর হলে এরকম প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা দেখানো সম্ভব হতো না।
আচ্ছা কত টাকা রাখবেন ভাই?
এটা হলো আমাদের যে সিঙ্গার ওয়ালটন, দেশীয় পণ্য কিনুন ধন্য সাধ্যের মধ্যে সবটুকু সুখ। এটা আমাদের ওই গড়ার মতো চেহারা, কিন্তু দাম আমাদের নাগালের মধ্যে।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। কত ভাই এটা?
এগুলা ভাই ফ্রেশ মার্কিং এর একদম দেখেন লেস সাদা, ঠোঁট সাদা, আমাদের দেশি গোল্লা কবুতর আড়াই হাজার করে জোড়া পড়বে।
জি জি
বাট যদি কেউ তিন জোড়া করে নেয় তখন পড়বে দুই হাজার করে।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা করে।
আরো কতগুলো জোড়া আছে সেম, সবগুলোর লগে ডিম আছে, সবগুলো সেম মার্কিং।
ওকে সো দর্শক এখানে আছে সেম জোড়া, সেম জোড়া প্রায় ছয় জোড়ার মতো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ পাঁচ হাজার আছে, সবগুলোর লগে ডিম আছে ভাই, সবগুলো একই সাথে ডিম দিচ্ছে।
মাশাআল্লাহ, এই এই যে দেখেন লাগাদেন ভাই। এটার এটার কি অবস্থা ভাই?
এই যে আপনার এটা এটাও সেম ভাই মাশাআল্লাহ, এটা আমাদের দেশি রাজগোল্লা, সাদা ঠোঁট সাদা লেজ, পিওর মার্কিং, দুইটাই চুইটাল সেম টু সেম।
জি আচ্ছা
এটা হলো আপনার হলে আড়াই হাজার করে সিঙ্গেল করে নিলে জোড়া পড়বো, আর হলে গিয়ে যদি একসাথে তিন জোড়া কেউ নেয় দুই হাজার করে, তিন দুগুণা ছয়।
হ্যাঁ
এই বাজারে এই মার্কিং এর একদম মানে গরম বাজারে যদি কেউ এই দামে পায় ফ্রেশ মার্কিং, কিন্তু বুঝুন বাজুং নাই কোনো, আমার কবুতর ডিম বাচ্চা সহ রেজাল্ট দেখানো, কারণ গোল্লা কবুতর নর্মাদি বুঝুন যায় না, যদি কেউ পায় আমার আর কিছু পাওয়ার নেই।
জি ভাই জি, আবার খামারের কবুতর ডিম বাচ্চা সহ ইনশাল্লাহ। ওকে ভাই ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, এই যে ডিম, এই যে এই যে মারিস না ভাই, ভাঙ্গিস না মোবাইলটা, এই যে কতটা অ্যাক্টিভ কবুতর।
গোল্লা কবুতরের মার্শাল সবচেয়ে ভালো দিক হলো বাচ্চা খাইবো ভাই উড়া দুরা, ডিমের প্রতি এক মায়া অন্যরকম।
আচ্ছা আচ্ছা, কত টাকা এই জোড়াটা ভাইয়া? Same?
Same same to same ভাই, যদি সিঙ্গেল করে জোড়া নেয় তাহলে পড়বে হলে গিয়ে আড়াই হাজার করে।
হ্যাঁ
আর তিনটা জোড়া দেখালাম একই রকম একই ডিম সহ, তিন পিস যদি একসাথে করে নেয় তিন জোড়া, তাহলে তিন দুগুণা ছয় হাজার টাকা ভাড়া দিলে ঠকবো না, ঠকবো না, ঠকবো না।
হ্যাঁ আচ্ছা। আর ভাই একসাথে ছয় জোড়া কবুতর নিলে কি হবে ভাই?
এক জোড়া একসাথে ছয় না আট জোড়া নিলে খাঁচা ফ্রি, খাঁচাটা ফ্রি ভাই। খাঁচা কিন্তু চব্বিশ বাই চব্বিশ বড় খাঁচা, খাঁচাই ফ্রি।
আট জোড়া কবুতর নিলে খাঁচাই ফ্রি। আচ্ছা ভাই, তাহলে আট জোড়া কবুতর নিলে খাঁচাটি দেয় দিয়ে কোনটি ফ্রি পাইবো?
হ্যাঁ এই যে এই এই কবুতর বিক্রি রেসার দুই পেয়ার, এই যে তো গরলা গোল্লা কবুতর, এই যে গোল্লা কবুতর আর নিচে গোল্লা কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এত কথা দরকার নেই। এই আট খোপে যে আট জোড়া কবুতর আছে, এই আট জোড়া কবুতর যদি কেউ নেয় তাদের জন্য একদম খালাস।
হ্যাঁ তাদের জন্য চব্বিশ বাই চব্বিশ খাঁচা আমার পক্ষে ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
ভালো কথা ভাই,
এই দুই হাজার পঁচিশ সালে এই অফার জীবনের প্রথম নাকি ভাই?
জীবনের প্রথম জীবন আজকেই শেষ। যে লইব বুদ্ধিমান, আর না লইলে খালি স্ক্রল করবো। যে
ইনশাল্লাহ আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি দর্শক আপনাদের। সবচেয়ে মজার বিষয় কি, এখানে একটা আলগি দেন ভাই, খুব অ্যাক্টিভ একটা কবুতর থাকে ভাই।
এটা করলে অঙ্ক ভাই, এটা দেখায়।
ভাই বাচ্চাগুলো একটু বার করেন আজকে, এটা মনে হয় আসমানি গোল্লা না ভাই?
হ্যাঁ, এটা হলো আসমানি গোল্লা, রাজগোল্লা। ও মা রে, এই বাবা রে, কোবরা সাপ, এই যে মাশাআল্লাহ।
মারিস না মারিস না, মাশাআল্লাহ কি ডাকটা দেবে গোলা কবুতর, ডাকটা দেন কত সুন্দর।
এটা ভাই ডাক শুনলে শান্তি।
হ্যাঁ
সকালবেলা একটু কবুতর খাওয়ান সেটাই দেবো, একটা ডাকবো।
হ্যাঁ
আমার তো মানে গিরিবাজ রেস্টুরেন্ট সব বুয়া, বাংলা কবুতর কোনো কবুতর নেই।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখেন কতটা হেলদি আল্লাহর মতো ভাই।
এরা বাচ্চা খায় অনেক ভালো ভাই। এই ডিম রইলে একসাথে চালা হয় নাই তো উনিশ বিশ আছে, যেমনি পারছে অমনি বলছে।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই এগুলা কি বাচ্চা কাচ্চা করার লাগে উস্তাদ নাকি ভাই?
এর উপরে কোনো কবুতর নাই ভাই, একশো একশো ডিম বাচ্চা মিস হইব না, বন্দুকের গুলি মিস হইব, এরকম গোল্লা কবুতরের বাচ্চা মিস খাইবো আর বাচ্চা বলবো জবাই দিয়ে খাইতে পারবো
মানে গোলা কবুতর খাইবো আর ডিম বাচ্চা করবো নাকি? ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা এই পেয়ারটা আজকে ভাই?
ভাই। আসমানি গোল্লার তো আসমানি গোল্লার আপনার প্রাইজের কথা লাভ নাই, এগুলো আপনার দুই হাজার করে সিঙ্গেল পড়বো।
লারা দেন, আর লারা দেন ভাই। আচ্ছা
যদি বাচ্চা সহ নিতে চায় দুই হাজার করে পড়বো, প্যাকেজে গেলে দামটা একটু কমবো।
হ্যাঁ
আচ্ছা যান উনিশশো করে পড়বো।
উনিশশো করে বলবো না।
আর সেম আর একটা জোড়া দিব, প্যাকেজ আছে এই যে
একটা পার্সোনালি একটা ব্যক্তিগতভাবে কথা বলি, যারা অনলাইনে কবুতরের ভিডিও দেখেন ভাই, এরকম অ্যাক্টিভ কবুতর ভাই খামার রাখাটা খুব ইম্পর্টেন্ট। কেননা আপনি যদি ভাই, অনেকে স্বপ্ন দেখে যে আমি এক জোড়া কবুতর দিয়ে দশ জোড়া বানাবো, এটা কোনো বাস্তব। এটা আমারও ছোটবেলার স্বপ্ন ছিল যে আমি কবুতরের খামার করবো, এক জোড়া করবো, এক জোড়া কিনবো, দশ জোড়া বানাবো। তাদের যে লেগে তাদের লেগে ভাই আজকে লেগে গোল্লা কবুতর ভাই সেরা
গোল্লা লাগবো এবং কালারিং গোল্লা মিলানো একদম রানিং, ফেন্সির লেগে ফেন্সি ডিম চালার লেগে ওটি লাগবো ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা এটা মাত্র, আচ্ছা এগুলো এক জোড়া আমরা দিলাম নাকি ভাই?
সেম টু সেম আর এক জোড়া আছে। হ্যাঁ, এই যে আর একটা
তারপর দিব আমরা আরেক জোড়া, এটারও বাচ্চা ছিল কিন্তু ভাই বাচ্চাগুলো একজনে গিফট করে দিছে।
বাচ্চা খেয়ে লেছি ভাই, মুজিনা খেয়ে লেছি, জবাই দিয়ে লেছি।
আচ্ছা আচ্ছা
এটা হইলো আপনার এই যে এই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
হ্যাঁ আচ্ছা,
মাশাআল্লাহ, কবুতরের সাইজ দেখলে বুঝবেন না কোনটা নর কোনটা মাদি।
পুরা আকাশি কালারে ভাই,
হ্যাঁ, পুরো আকাশেই অঙ্গর ইয়া দেশি রাসগোল্লা।
বাংলাদেশের কবুতর।
হ্যাঁ, বাংলাদেশি কবুতর।
কি অবস্থা এটার ভাই?
এটা আপনার ভাই ওই যে উনিশশো যান আঠারোশো, আঠারোশো করে সিঙ্গেল জোড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি ভাই জি ভাই,
আর যদি দুই পেয়ারকে একসাথে নেয় বাচ্চা সহ, এটার দুই পেয়ার একসাথে নিলে ফিক্স পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা যে না নিবো খালি টেকবন্দের স্কল করবো, একটু আর বন্ধু নাই
আচ্ছা আচ্ছা ওকে, দিয়ে দিয়েছেন না ভাই?
দিয়ে দিচ্ছি।
সদস্য এখানে আছে আরেক জোড়া গোল্লা, এই যে লাইরে সাইডে ডিমগুলো না দেখলে শান্তি লাগে না, দেখেন মাশাআল্লাহ। আর যারাই আজকের এই ভিডিওটা দেখতেছেন ইনশাআল্লাহ তাদের নিতে ভালো লাগবে, কারণ খুব সুন্দর সুন্দর কবুতর লাগবে। কি অবস্থা এটা ভাই?
এটা হলো অঙ্ক ভাই যে দেশি রাসগোল্লা, মাশাআল্লাহ কালার মেলানো, কালো সাদা, ডিম দিলে মাশাআল্লাহ জমছে দুইটা ডিমই।
আচ্ছা জি
তো এটা আপনার প্যাকেজে নিলে খুশি মানে জিতবো, বুঝছেন?
আচ্ছা
এটা সিঙ্গেল নিলে দুই হাজার বা আঠারোশো, কিন্তু যদি তিন জোড়া কেউ প্যাকেজে নেয়, যে আকাশি দুই জোড়ার এইটা তিন জোড়া পাঁচ হাজার টাকা, তিন জোড়া পাঁচ হাজার টাকা, এর মধ্যে এক জোড়ার বাচ্চা লাগে, এক জোড়া লাগে ডিম।
জি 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 ভাইয়া শিওর, হ্যাঁ শিওর দিয়ে দিয়েছেন না ভাই?
শিওর শট, শিওর শট দিয়ে দিছি, দিয়ে দিছি।
ওকে সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর, গোপালগঞ্জের বড় ভাই।
গোপালগঞ্জের বড় ভাই।
যারা গোপালগঞ্জের ভাই বেড়াদাররা আছেন আপনারা কই তাড়াতাড়ি কমেন্ট বক্সে আইেন নাকি ভাই?
হ্যাঁ, এটা বিগ সাইজের কবুতর, কবুতরকে ধরে একটা সাইজ দিয়ে দেবো।
কত রকম এটা? হ্যাঁ দেখাই দেন।
এটা আমাকে গোল্লা কবুতর, কিন্তু আপনার একদম বেস্ট কোয়ালিটির গোল্লা।
মাশাআল্লাহ খুব সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন।
এই কবুতরের সাইজ সিরাজির মতো ভাই,
এক হাত এক হাত ভাই।
এক হাত। এটার হলো মাথায় একটা টিপ দেওয়া আছে, এই যে এটা একটা সূর্যমুখী, খুব সুন্দর ভাই কবুতরের।
আচ্ছা আচ্ছা,
আপনার ডিম এক একটা, এটা তো লালটা লাল প্যাডটা তো দেখাইছি নাকি, এই যে লাল প্যাডটা, এই যে একই ডিজাইনে কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাল প্যাডটা,
এই যে আপু যেমন দোকান লাগায় কালো, এরকম দুই জোড়া কবুতর রাখলে বাসায় আর কোনো কবুতর লাগে না ভাই।
এই যে লাল আর হলো কালো, কি অবস্থা বলেন ভাই?
বিশ পঁচিশ জোড়া না পাইলে এক দুই জোড়া পারলে হয়।
হ্যাঁ এই দুজনের কত ভাই?
ওই আগেরটা তো কইছি পাঁচ হাজার টাকা ফিক্সড, এরা নিলে পড়বে হলে গিয়া পাঁচ হাজার, বাদ দেন সাড়ে চার হাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ শিওর দিয়ে দিয়েছেন না ভাই?
আর দুই জোড়া যদি এক লগে নেয় নয় হাজার টাকা। এই দামে এই জিনিস পাইবো না, এই জিনিস পাইবোই না ভাই, টাকা তো পরের কথা।
দিয়ে দিয়েছেন ভাই?
দিয়ে দিছি দুই জোড়া টাকা, সিঙ্গেল হলে চার হাজার।
ওকে।
তিন জোড়া।
সো দর্শক এখানে আছে এক জোড়া দামাসিন কবুতর, কি অবস্থা ভাই এটা?
এটা কিন্তু ইম্পোর্ট লাইনের ভাই, নটটা, ওই যে নটটার মার্কিং দেখলে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু ধরে দেখাই দিই, এরকম তো খাঁচা রেখে দেখালে কাম হবে না।
মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা দর্শক দেখেন আপনারা, সাইজটা কিন্তু অনেক বড় ভাই।
এই যে টানা, টানাটা দেখছেন, টানাটা,
এটা কিন্তু এটা কিন্তু নতুন কোয়ালিটির মাল, জানেন যে যেটা ঠোঁটের নিচে একটা টানা আসে, এটা কিন্তু নতুন দামাসিন।
হ্যাঁ হ্যাঁ, মডিফাইড, মডিফাইড একদম মডার্ন টাইপের।
হ্যাঁ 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 মাশাআল্লাহ।
আপনার ঠোঁটটা একদম মুট ঠোঁট। এবং আপনার ওই যে দামাসিনের অনেকের কি, অনেকের আছে যে দামাসিন এই সাদাটা কিন্তু পুরা সাদা হইতে হবে, এটা অ্যাশ অ্যাশ সেটা হলে মানে কোয়ালিটি খারাপ, এটা একদম পুরা সাদা।
এটা সিনাটা দেখছেন ভাই কি চড়া মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা হলো নর, এটা হলো মাদি। Hundred percent confirm breeding pair, পাঁচ সাত জোড়া বাচ্চা আমি করছি।
হ্যাঁ
এই জোড়াটা যদি কেউ নিতে চায়, দামাসিনের মার্কেট তো পড়ে গেছে, আমার কোনো লাভ নাই।
জি
এটা ফিক্সড পড়বো, ফিক্সড দুই হাজার টাকা পড়বো, ফিক্সড একদম দুই হাজার টাকা পড়বো, একদম দিয়ে দিচ্ছি।
একদম দুই হাজার ভাই, দিয়ে দিয়েছেন ভাই? সদস্য এখানে আছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডিম সহ। এই যে ডিমগুলো যদি না দেখে তাহলে দর্শক শান্তি পাবো না মাশাআল্লাহ। দেখেন
এই কবুতরটা হলো আমার খামারের লক্ষ্মী ভাই, বুঝছেন? একবারে একবার ডিম বাচ্চা প্রতি সব সময় থাকবোই।
খামারের লোক কি না।
তিনটা ডিম দিয়ে রেখেছে আপনি দেখেন, এক এক দুইটা, একটা চাইলা দিছি, তিনটে এরা ফুটে খাওয়াইতে পারে।
হ্যাঁ কেমনি কি ভাই?
এটা ভাই আপনার খুব সুন্দর বাচ্চা খায়, বাচ্চা মাশাআল্লাহ এরকম বড় বড় সাইজ বানায় দেয়।
মানে যারা যারা নিজের বাচ্চা কাচ্চারে কবুতরের বাচ্চা খাওয়ায় সুস্থ সবল রাখতে চায় তাদের জন্য।
হ্যাঁ, বা ফস্টার করতে চায়, ফ্যান্সি খাবার ফস্টার করছে না, গোল্লা ফস্টার কবুতর।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা নিলে ফিক্স করবো ভাই আঠারোশো। আর অনেকে বলেন ভাই এক হাজার টাকা গোল্লা পাওয়া যায়, কিন্তু আমি জানি এটার গুণ কি।
হ্যাঁ
এটা আঠারোশো টাকা দিয়ে নিলে ঠকবেন না ভাই।
হ্যাঁ
আচ্ছা বাদ দেন ষোলোশো, একদম ষোলোশো।
একদম।
কিন্তু প্যাকেজে যদি নেয়, ওই যে দুই পেয়ার আকাশি, এক জোড়া সাদা কালো গোল্লা গেছিলাম প্যাকেজে পাঁচ, আর যদি এরা প্যাকেজে না নেয় তাহলে চার জোড়া পড়বো হলে কি আপনার ছয় হাজার পাঁচশো, চার জোড়া ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ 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 শিওর। ওকে ভাই, এটা নর না মাদি ভাই?
এটা এই যে দেখেন এক হাত বড়, এক হাত লম্বা, এটা সবাই কেউ নর, আমি কেউ মাদি।
এক হাত বড়, এটা কি হইব ভাই?
Hundred percent confirm running মাদি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম রানিং মাদি।
কি কর না কোন ভাই, এত বড় মাদি ভাই মাশাআল্লাহ। জি
সময় সেরা কালেকশন হলুদ গররা, যে হলুদ গড়ালে মারামারি, হলুদ গড়া রানিং মাদি বিগ সাইজ।
জি ভাই, কেমনি কি এটা ভাই? আচ্ছা জি ভাই,
হলুদ গড়া ভাই এখন যাইতেছে পনেরো হাজার বিশ হাজার, যে যা বেচতে পারে, আমি অত দাম চাবো না।
আচ্ছা জি ভাই,
মাদিরা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল মাদিরা পড়বো চার হাজার টাকা, চার হাজার টাকা।
জি মাত্র চার হাজার টাকা ভাই,
আর যান দুশো টাকা বাদ, ভাইয়ের আওয়াজার খরচ আছে আটত্রিশশো টাকা ফিক্স।
Sure price.
তাড়াতাড়ি এটা, এটা পাঁচ মিনিট থাকবো না, আমি লেখা রাখলাম পাঁচ মিনিট থাকবো না।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবে। এটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম আটত্রিশশো টাকা মাশাআল্লাহ। আর ভাইয়ের কাছে আরেক জোড়া খুব আনকমন কালারের ঘররা কবুতর আছে। এই কালারটা কিন্তু এখন পাওয়া যায় না বললেই চলে ভাই।
হ্যাঁ, নটটা অ্যান্দালুসিয়ান বা সিলভার গররা, আর মাদিরা সিলভার গররা একটু ডিপ শেড, কিন্তু নর্মাদি দুইটাই বিগ সাইজ ভাই, দুইটাই সাইজ।
এটা খুব রেয়ার হয়ে গেছে এখন ভাই। জি মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু কালারটা ভাই। আচ্ছা ভাই, আমার কোনো দর্শক যদি আমার কোনো পরিচিত ভাই বেড়াদার, এমনকি আপনারও কিন্তু অনেক পরিচিত লোক আছে আমার চ্যানেলে ইনশাআল্লাহ ভাই, কেমনি কি এটা ভাই?
জি, এটা দেবে আপনার ওই যে তিন হাজার আড়াই হাজার যাবো না, ফিক্স বাটার রেট বাইশশো।
একদম বাইশশো টাকা ভাইয়া, একটু কমাই দিলে ভালো হয়, হালকা বরাবর দেন।
আর একটু কমামু, বরাবর করে দিই দুই হাজার, মাশাল্লাহ দুই হাজার আয় লয়ে যাবেন ভাই।
ওকে দর্শক, যদি কোনো ভাবে এই প্যাটার্নের দাম
আর ডেলিভারি দেওয়া যাবো সারা বাংলাদেশে, কিন্তু আমি বলবো যে ভাই আমি প্যাকেজটা দিই এই কারণে যাতে আপনারও সুবিধা আমারও সুবিধা, কারণ আমি হয়তো তিন জোড়া চার জোড়া কবুতর একসাথে দিলে ডেলিভারি দিলে আমার জন্য ঝামেলাটা কম, আপনিও নিলে সুবিধা।
মানে কোনো প্যারা না থাকে। আচ্ছা
আর তিন জোড়া চার জোড়া একসাথে নিলে আজকে যে দাম দিছি উনি নিলে বুদ্ধিমান, নিয়ে যদি বেচেও ভাই তাও লাভ।
হ্যাঁ হ্যাঁ ওকে
দুই হাজার টাকা মাত্র ফিক্সড, একদম রানিং ফ্রেশ কবুতর, ডাকতেছে পাগলা টাকা, দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা না ভাইয়া? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। আজকে থাকবে রেসারের প্যাকেজ, দেখতে পাচ্ছেন এগুলো হলো স্যাম্পল, এরকম প্রায় বিশ থেকে তিরিশ পিস আছে নাকি ভাই?
বিশ তিরিশ পিস না প্যাকেজ যাবো দশ পিস ধামাকা, আজ পর্যন্ত কোনো ভিডিওতে নাই দাপড়ি সহ কবুতর প্যাকেজ দেবো।
হ্যাঁ মানে দাপড়ি সহ কবুতর প্যাকেজ দিবেন ভাই?
হ্যাঁ, দাপড়ি সহ কবুতর খালি দেখ।
ওকে ওকে, ইতিহাসের প্রথম আজকে একটা অফার থাকবে দাপড়ি সহ ভাই। আসলে সিরিয়াসলি আমি খুব মানে অবাক যে এরকম অফার ভাই দিব, এরকম প্রস্তুতি ভাই, এই অফার দেওয়ার বুদ্ধিটা আইলো কোনতে ভাই আজকে?
কারণ আমার ভাই সেটআপটা আমি চেঞ্জ করবো বুঝছেন, কবুতর আর পালবো না তো, কিন্তু এক বছর পালা বাদ করবো।
আচ্ছা ভাই, এখানে মূলত কয় পিস রেসার কবুতর আছে ভাই? কবুতরের পরে জায়গায় আপনার কথা কই ভাই,
এটাকে আছে, এটাকে আছে নয় পিস কবুতর, নর্মালি মিলানো আছে মাশাআল্লাহ,
নয় পিস কবুতর, নয় পিস কবুতরের মধ্যে সবগুলো কোয়ালিটি ফুল কবুতর নাকি ভাই?
কোয়ালিটি বল। এই যে হ্যাঁ
আমি বলি ভাই, ওপরে দুই পিস, নিচে একটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা কবুতর ভাই।
হ্যাঁ কবুতর সাইজ দেন,
নয়টা কবুতরের ভিতরে যদি কেউ এক পিস কবুতর অসুস্থ দেখাইতে পারে, দাপড়ি কবুতর,
একটা একটা একটু কানি ডালা হালকা, কিন্তু সুস্থ, ফুল রানিং। এই যে এই যে না করলে বুঝতো না ভাই।
আচ্ছা মানে আমি অসুস্থ, আচ্ছা আচ্ছা এটা বোঝা যায় না, আমি নিজে বুঝতে পারি না আপনি কি করবেন।
হ্যাঁ, এই যে কবুতরের ফিটনেস দেন, চেহারা দেন মাশাআল্লাহ,
আচ্ছা এটা কি সেরা কোয়ালিটির ভাই, চোখটা দেখছেন, একটা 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 করে দেয়, এই যে একটা, এই যে একটা, এই যে দুইটা, এই যে একটা মাদিনা।
সেরা কোয়ালিটি ভাই, সেরা। চোরটা আনা আনার পেয়ার এটা। এই সুপার মিলিটা কিন্তু মাদি ভাই, সুপার মিলিটা মাদি বুঝছেন, একদম সুপার মিলি।
আচ্ছা ভাই, এখন ভাই আমরা বুঝতে পারছি ইনশাল্লাহ, আপনি কিভাবে কি করবেন একটু বলেন ভাই। আমি আমার হ্যাঁ ভাই,
নয় পিস কবুতর যদি কেউ নেয়, নয় পিস রেসার, এরকম চেহারা এরকম কোয়ালিটি, নয় এক হাজার টাকা নয় হাজার টাকা বাদ, আট হাজার টাকা বাদ, সাত হাজার টাকা বাদ, ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় নয় পিস কবুতর।
জি ভাই, আচ্ছা হ্যাঁ, একদম ছয় হাজার টাকা। তাই নয় পিস কবুতর যদি ছয় হাজার টাকা করে হয় তাহলে পিস পরে কত টাকা ভাই?
পিস পরে আপনার লেগে পাঁচশো সাতশো, সাত নং সাত নং কত তেষট্টি, হ্যাঁ সাতশো টাকার কম ভাই, সাড়ে ছশো টাকা করে, সাড়ে ছশো টাকা করে পড়ে।
না সাতশো টাকা তো কম পড়ে ভাই। বিশ্বাস করেন পার্সোনালি একটা কথা কই ভাই, এরকম কোয়ালিটির কবুতর যদি কোনো ভাই নিয়ে বিক্রিও করেন ভাই, এই যে একটা ভাই একটা কবুতর দেখাই ভাই, কবুতর ধরতে পারবেন, এই যে এটা, এটা ভাই, এই যে এটা নীলটা একটা ভাই, এইটার দাম আছে দুই দুই হাজার টাকা ভাই।
এই যে নীল নীল আমি ধরতেছি ধরে দুই হাজার টাকা মিনিমাম আছে, সত্য কথা ভাই।
অনেকে বলবেন আমার শিমুল ভাই তেল মারেন ভাই, তেল না, আপনারা দেখেন
তাই না, যেটা সত্য ভাই, দেখুন কথা আমার আত্মীয় লাগে না,
এই যে কবুতরের ইয়াটা দেখেন ভাই, ভাই জাস্ট খালি চোখটা দেন, আর কিছু দেওয়া লাগবে না ভাই। আমার বাপের জন্মের পরে আমি এরকম কোয়ালিটির কবুতর সাতশো টাকা পৃথিবী থেকে কেউ কিনছে যদি দেখাইতে পারেন ভাই, তাহলে আর আমার কিছু বলার নাই ভাই।
এর উপরে রেসার হয় না ভাই, বুঝছেন, যেরকম ফিটনেস এরকম চেহারা এরকম গ্লেজ।
তাহলে ভাই নয় পিস কবুতর মাত্র ছয় হাজার টাকা।
নয় পিস কবুতর মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা নয় পিস কবুতর মাত্র ছয় হাজার টাকা দর্শক, সেরা কোয়ালিটি। আপনি আসবেন দরকার হলে বড় বাইরে ভিডিও কল দিয়ে দেখবেন ভাই, কবুতরটা দেখেন যে দাঁড়ান, আমি যে একটা কবুতর ফলো করছি না, একটা কবুতর দেন, জাস্ট খালি একটা কবুতর ভাই।
ভাই এটা সত্য কথা কি জানেন, এক পিস কবুতর, এক পিস কবুতরের দাম আছে তিন চার হাজার টাকা, বাকিটা তো বাদই দিলাম।
মোস্তাক ভাই রেসার কবুতর যাত্রা আনছিলেন না ভাই?
হ্যাঁ এটা আমি বলতে চাই না ভাই, বইলা এসব কইলে আপনি কবুতরের চেহারা কথা কব ভাই, সেই বাইরে।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। অলরেডি আমরা মূল পর্যায়ে চলে আসছি, সেরা অফারের পর্যায়ে নাকি ভাই? এই বড় দাপড়িটা দেখতে পাচ্ছেন ভাই, দাপড়িটা কত ভাই কত?
তারপরে এদিকে আছে লিখে ছয় ফিট লম্বা, ভিতরে ডিপ আছে চার ফিট, হাইট এ আছে চার ফিট আর এক ফিট পাঁচ।
হ্যাঁ ভাই, এটার র্যামটা কিসের? মানে যে সাইড সাইডে যে র্যামটা হয়,
এটা হলো কি আপনার এই যে ভাই অ্যাঙ্গেল দেওয়া, অ্যাঙ্গেল দেওয়া, হ্যাঁ এটা পার্ট বাই পার্ট খুলে ফেলা যাবে আপনার।
অ্যাঙ্গেল, মোটা অ্যাঙ্গেল না মোটা অ্যাঙ্গেল? হ্যাঁ
আর গ্যাপটা আছে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি গ্যাপ, মানে পারফেক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আমি কই ভাই আজকে কবুতরের সাথে দাপড়িরও বিক্রি হবে।
এটা কবুতর আছে দাপড়ি বিক্রি হবে আট দশ আছে পঁচিশ পিস, পঁচিশ পিসের দাপড়ি প্যাকেজ গুলো, শুধু পঁচিশ পিসের একটা প্যাকেজ থাকবো, দাপড়ি ছটা প্যাকেজ থাকবো।
আমরা কি কবুতর কয় পিস আছে ভাই দাপড়ির ভিতরে ভাই? হ্যাঁ
এটা ভাই আশা করি মানে নিলে না নিলে ভাই লস, বুঝছেন? আর কিছু বলার।
ভাই, এই দাপড়ি তো লোয়ার দামে আপনি ওজন দিয়ে ফেলে ভালো দামে বেচতে পারতেন ভাই, অনেক অনেক।
লোহার কেজি কত জানেন? দুশো দশ, দশ টাকা করে কেজি।
হ্যাঁ দুইশো দশ টাকা কেজি লোহা, এগুলো কি সব লোহা ভাই?
বুঝলেন?
ওরে বাইরে বাইরে সেই হাট ভাই।
এটি কাঠ ভাই, কাঠের টুকরা। এই যে
আচ্ছা আমরা এখন মূল পর্যায়ে কবুতরে যাই ইনশাল্লাহ। নিচে
আবার কেউ বুঝেন না যে পঁচিশ পিস বুঝুন বাজুং, যে নিচে তিন পিস ঘুরতেছে দেখেন মাশাআল্লাহ।
আট এঞ্জেল মাশাল্লাহ, দেখেন আপনারা এগুলো সব কি দেশি গোল্লা?
দেশি গোল্লা আছে ভাই, কিছু আছে আপনার অ্যান্ডালুসিয়ান গিরিবাজ আছে, এই যে অ্যান্ডালুসিয়ান গিরিবাজ আছে।
আচ্ছা জি,
আবার আপনার এই যে গোল্লা গেলে খালি গোল্লা বুঝবেন না ভাই, এই এই গোল্লা মাদিরা দেখেন একটু উপরে, এটা কিন্তু মাদি, মাদিরা আপনার দেখেন একটু, এই যে মাদির চেহারা দেন মাশাআল্লাহ।
ওই যে হ্যাঁ
এই যে আপনার এগুলো সব লাল সাদা গোররা, গোররা স্টাইলের গোল্লা আর কি মাশাআল্লাহ।
জি ভাই জি,
এই যে পায়ের মোজা খেয়াল করেন, কবুতর খেয়াল করেন।
এগুলা পিস করে কেমন করবো না একসাথে নিতে হবে ভাই?
এটা আমি প্যাকেজ দিয়ে দেবো পঁচিশ পিস যদি কেউ একসাথে নেয় প্যাকেজে,
হ্যাঁ জি ভাই,
পঁচিশ পিস একসাথে যদি কেউ নেয় আপনার হলে গিয়া চারশো টাকা করে ধরলে হলো দশ হাজার টাকা বাদ, তিনশো টাকা করে ধরলে হলো সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা,
জি ভাই, দশ হাজার টাকা। হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ তাহলে একদম সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা পঁচিশ,
তাহলে এই পি এগুলো পেয়ার পিস পড়তেছে কত ভাই? এটি
হ্যাঁ তিনশো টাকা করে, তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র।
এই আট চ্যানেল কবুতর তিনশো টাকা করে দিব ভাই আমি।
আমার বাপের জন্য দিয়ে নেবে। আর দাপড়িটা কত ভাই?
কাপড়িটা পড়বে হলে কি ভাই লোহার দামে যদি
দাপড়ি তো এই মোড়া রোয়া দিয়ে ফিরলেও কিছু হবো না ভাই।
কিছু না ভাই, এটার ভিতরে দুই কেজি ভিতরে দুই কেজি তার ভিতরে ঢুকে দেয়।
হ্যাঁ ভাই সেই হাট ভাই।
এই যে এই যে এই যে
হ্যাঁ
বন্ধুগণ, এটা হলো আপনার দাপড়িটা, দাপড়িটার দাম পড়বো দশ হাজার বাদ, দশ হাজার বাদ,
সেরা। হ্যাঁ হ্যাঁ ভাই সিরিয়াসলি লোয়ার দামে বেচলে তো আরো বেশি বেচা যাবে ভাই।
দাপড়িটা পড়বে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা fix and final.
এই এরকম এই জিনিস আপনাকে দিতে Fix and final. তাহলে কবুতর আর দাপড়ি মিলে পড়লে লেগে সাড়ে আটটা সাড়ে সাথে ষোলো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই যে দাপড়ির আড্ডা টাড্ডা সব আমি দিয়ে দেবো, এটার মধ্যে একশো পিস কবুতর রাখতে পারবেন ভাই।
একশো পিস।
ওই যে ভিতরে আপনার সিস্টেম আছে, টিনটা কিন্তু যাবে না, টিনটা আলাদা ভাই, যে যার বাসা নিয়ে টিন আবার ফিটিং দিয়ে নেবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে আপনার আড্ডা আছে, কবুতর বসার জায়গা আছে, ফিটিং সুন্দর।
এলো আজকের প্রাইস নাকি ভাই? খুব সুন্দর মাশাআল্লাহ লোহা ভাই, আমি কিন্তু নিজেও লাগাইতে পারি না, সেই অস্থির অবস্থা।
আজকের প্রাইস হ্যাঁ নিজের লাগবে। এটা যদি কেউ বানাইতে যায় ভাই বুঝছেন, নিম্নে পনেরো ষোলো হাজার টাকা নিচে বানাইতে পারবে।
হ্যাঁ এটা বাস্তব, যারা ছাদে কবুতর পালেন, যারা শৌখিন ভাই বারাদাররা আছেন তারা অবশ্যই নিতে পারেন নাকি ভাই?
হ্যাঁ নিতে এটা পার্ট বাই পার্ট খুলে এসে মতো পিক আপ।
ওকে ভাই, আপনি হাতে কি এটা?
এটা হলো ভাই সিলভার, সিলভার সবুজ গোল্লা, সিলভার সবুজ গোল্লা।
সিলভার না? খুব সুন্দর সেরা কোয়ালিটি না? আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া?
এটা হলো আপনার আমাদের দেশি গিরিবাজ, যেটা লোকাল গিরিবাজ, ওই যে পিছনেরটা নর কাজ করা, সামনেরটা মাদি।
জি হ্যাঁ জি ভাই।
এবারটা একদম বাজেট ফ্রেন্ডলি ভাই স্টুডেন্টদের জন্য।
আচ্ছা
সারা পুরো ভিডিওতে খালি দাম দুম ধুমাকা ধুমাকা চলতেছে, পোলাপেন দেখবো ভিডিও দিই পারবো না এমন না।
জি
এটা আপনার এক হাজার টাকা বাদ, যেদিকে আইসা নিয়ে যায় নয়শো টাকা বাদ, আটশো টাকা।
আচ্ছা, মাত্র আটশো টাকা, শুধুমাত্র আটশো না?
আইসা নিয়ে গেলে আটশো, আপনি ডেলিভারি নেন তাহলে নয়শো ভাই।
ওকে ভাই ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, আমরা ফল বাগানে চলে আসছি খাঁচা নিয়ে নাকি ভাই?
জি,
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা খাঁচা,
আমাদের দেশি ঐতিহ্য ভাই,
মেগুনি কাঠ দিয়ে তৈরি করা না ভাই?
একদম লাল মেয়ে ভাই।
একদম লাল, একদম পাকা মেগুনি, যেটাকে বলে একদম ভালো কাঠের খাঁচা। দেখেন মাশাআল্লাহ।
সকালবেলায় খোপ খুলে দিলে ভাই কবুতর যখন উড়ে, তখন আপনার এক মুঠ খাবার ছিটিয়ে দিলে যে শান্তি, মানে কবুতর পালা আসলে শান্তিটা ওখানেই ভাই।
হ্যাঁ জি ভাই জি।
টাকা পয়সা এই লাভ হইছে, এই হইছে, বাচ্চা হইছে, আমাদের শান্তি।
আচ্ছা ভাই, জাস্ট খালি একটা খুব আমার খুললে দেন, কিভাবে পরিষ্কার করবো তাই চলবো, আর বেশি কিছু করতে হবে না ভাই।
এটা হলো আপনার এই যে,
এই যে হ্যাঁ, এটা খুলবো একসাথে পরিষ্কার করবো।
হ্যাঁ, হাইট হলো দশ ইঞ্চি আছে, এইদিকে হলো সতেরো ইঞ্চি আছে, ভিতরে হলো পনেরো ইঞ্চি আছে।
হ্যাঁ জি আচ্ছা জি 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 কেমনি কি ভাই এটা?
সুন্দর মতো আপনি মাল খাওয়া দিতে পারবেন, বা ওরা নিজেরা বানাতে বাসা বানায় ডিম বাচ্চা করতে পারবেন, করতে পারবেন। এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিই, কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। কিন্তু আমার কথা হলো এটা তো ফিনিশিং ভাই, এই ফিনিশিং এর এই মাল আপনি খুঁজে পাবেন, বুঝছেন?
জি আচ্ছা ভাই, এ মানে কি দেশে দেশের ভাষা যেরকম রান্না করা, ফিনিশিং মারা নাকি ভাই?
ফিনিশিং এ দেখেন রান্না করা, হ্যাঁ হ্যাঁ একদম টপ ক্লাস ফিনিশিং। হ্যাঁ, আর এই ধরনের সিস্টেম ভাই, মানে এরকম সুন্দর করে বানানো, প্রত্যেকটা খাঁচা আপনি সিঙ্গেল সিঙ্গেল আটকে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল খুলতে পারবেন, আবার একটা পাল্লা দিলে পুরোটা খুলে নিতে পারবেন, ইজি, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
মাশাআল্লাহ। জি জি ইজি আছে ভাই, কোনো মানে কোনো ইয়ে লাগা লাগি নাই।
বাসায় আপনার দেখা যায় যে অনেক প্রবাসী ভাই আছে, ভাবিরাই পারে, বা আপনার বাচ্চা কাচ্চা ওরা ওরা পালতে পারে।
আচ্ছা আচ্ছা
তো এটা যদি কোনো ভাই নেন আলোচনা সাপেক্ষে করবে, কিন্তু সীমিত। আপনার এটা যদি ষোলোটা কোপ আছে, ষোলো কোপে আপনার আমি বলে দিই এটা আপনার বারো এগারো এগারো ফিক্স করে দেবো, এগারো এগারো হাজার টাকা করে এটা দিয়ে দেবো, এগারো হাজার টাকা ফিক্স।
হ্যাঁ এগারো হাজার ফিক্স না ভাই? Final price?
আমি এটা শখ করে অর্ডার দিয়ে বানাইছিলাম, কিন্তু কবুতর যদি পাঁচ দিচ্ছি না ভাই, ওই জন্য আমি এটা সেট আপ দিতেছি।
ওকে ওকে ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা ইয়া টিপস থাকবে আপনাদের জন্য, যারা কবুতর প্রেমীরা আছেন, যারা কবুতর লালন পালন করেন, যারা একটু অসুস্থ হলে কবুতর বাঁচাইতে পারেন না, টিকিতে পারেন না, তাদের জন্য একটা সেরা সেরা কোয়ালিটির একটা ইয়া থাকবে, চিকিৎসা থাকবে ইনশাআল্লাহ ভাই।
এটা হলো কবুতরের মাসিক কোর্স, বুঝছেন?
আচ্ছা
ঔষধের নাম, খাওয়ানোর নিয়ম, কয়দিন খাওয়াবে সুন্দর করে লেখা আছে, সাথে ছবি দেওয়া আছে, একদম বাচ্চা শিশু বুঝবে, আপনার পঞ্চাশ ষাট বছরের বয়স্ক লোকও বুঝবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
প্রবাসী ভাইরা অনেকে আছেন যে উনি কবুতর সম্পর্কে জানেন, কিন্তু ওনার ওয়াইফ বা বাচ্চা কাচ্চা বা বাবা মা বৃদ্ধ যারা খেয়াল রাখে তারা হয়তো জানেন না, তাদের জন্য এটা হলো গিয়ে অনেক অনেক হেল্পফুল ভাই।
জি জি
আর আপনার শুধু অসুস্থ না, কবুতর আমরা খাঁচা আটকে পালি তো এদের অনেক মিনারেলস লাগে, ভিটামিন লাগে, এটা আমাদের আমরা ওষুধটা না দিলে ওরা ভিতর থেকে পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জিনিসটা আমার নিজের হাতে বানানো। আমার থেকে যারা কবুতর কিনবেন দুই হাজার টাকা বা তিন হাজার টাকার অধিক, বা যারা প্যাকেজ নেবেন, যারা প্যাকেজ নেবেন তাদের এটা সুন্দর করে প্রিন্ট করে আমি এই যে এই হাইটে একটা কাগজে সুন্দর করে দিয়ে বাসা নিয়ে রেখে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ
আর এই যে নাম নাম্বারটা আমার লেখা আছে, স্ক্রিনশট নিয়ে রাখেন, ঢাকা মালিবাগ, এই যে নাম্বার, এই যে নাম জায়েদ ভাই।
ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
একদম শেষ ভালো তার সব ভালো তার শেষ মুহূর্তে একদম সুন্দর কবুতর দেখাচ্ছি দর্শক আপনাদের।
এটা মনের বুলে বুলের মনে রয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা
মাশাআল্লাহ। সামনেরটা হলো মাদি, পিছনেরটা নর, পুতুলের মতো ভাই, পুতুলের মতো।
জি জি ভাই, দামটা কেমন থাকবে ভাই?
মাকড়া চোখের দামটা একদম আয়ত্তের মধ্যে ভাই। এই দুইটা কবুতর আপনার পঁচিশশো বা চব্বিশশো টাকা থাকবে।
শিওর মাত্র চব্বিশশো টাকা না ভাই?
হ্যাঁ, চব্বিশশো টাকা।
ওকে ঠিক আছে।